আজ বৃহস্পতিবার তেইশে পৌষ দু হাজার ছাব্বিশ সালের আটই জানুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার আপনারা জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বৃহস্পতি কিন্তু একটানা সাড়ে সাত বছরের জন্য অতিচারী হয়েছেন, আর তিনি তো এখন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে তিনি বর্তমানে বক্রী অবস্থানেও কিন্তু আছেন। দু হাজার ছাব্বিশ সালের ইলেভেন্থ অফ মার্চ এগারোই মার্চ পর্যন্ত বৃহস্পতি কিন্তু বক্রী থাকবে। আর বক্রী বৃহস্পতির কারণে আগত এই সময়টি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। এই ভিডিওটির নিচেই আমাদের চ্যানেলের যে নামটা আছে সেখানে ক্লিক করুন, চ্যানেলে চলে যাবেন, বৃহস্পতির প্লেলিস্ট আপনারা পেয়ে যাবেন, সেখানে ভিডিওটি দেখে নিন। নিজের জীবনকে যদি মহিমান্বিত করতে চান আজ অবশ্যই হলুদ রঙের জিনিসপত্র পরিধান করুন। হলুদ রঙের শাক হলুদ রঙের আপনারা যতটা সম্ভব বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করবেন, সেটি আপনাদেরকে লাভান্বিত করবে। কলা গাছের গোড়ায় দুপুরবেলা এক বোতল জল ঢেলে দিতে পারেন। কোনো মন্দিরে সকাল আটটার মধ্যে গিয়ে এক কেজি অন্তত চানার ডাল আপনারা দান করতে পারেন, এটিও বৃহস্পতির মজবুতিতে আপনাদেরকে সহযোগিতা করবে। যদি আপনাদের মুখের যে মুখ মুখশ্রীর যদি কোনো পরিবর্তন হয়, ধীরে ধীরে কুৎসিত হয়ে যাচ্ছে, অথবা শরীরের কোনো না কোনো অংশে মাংস গজাচ্ছে, অথবা আপনার শরীরের ওজন কিছুতেই বাড়ছে না, এমনটি যদি হয় বা নিঃশ্বাস প্রশ্বাসের প্রবলেম হচ্ছে, তাহলে বুঝতে হবে জন্মছকে বৃহস্পতি দুর্বল। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আজ ভুলেও ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। আজ আপনি সাধারণত যেমনটি দেখেন তার থেকে কম শক্তি অনুভব করতে পারেন। এজন্যই তো বারবার বলি, চোখের পাতা বিরামেরই অঙ্গ। আজ একটু অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করবার চেষ্টা করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। নিরাপদ স্থানে আপনার অর্থকে সঞ্চয় করুন, যা আগত সময়ে আপনার ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দেবে। অতিরিক্ত আর্থিক মুনাফা অর্জনের দরকার নেই। সময় মতো অর্থ ফেরত পাবেন এই গ্যারেন্টিটুকু যেন থাকে। কর্মক্ষেত্রে মানুষজনের সঙ্গে সে অর্থ হোক বা জ্ঞান হোক, লেনদেন করবার সময় সতর্কতা অবলম্বন করে চলুন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজও বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককেও বেশি দাম দিতে হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই।
শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। নতুন সম্পর্কগুলি দীর্ঘস্থায়ী এবং অত্যন্ত লাভদায়ক কিন্তু হতে চলেছে। আজ কাউকে কিছু না জানিয়ে গৃহে অপ্রত্যাশিত অতিথির আগমন ঘটতেই পারে, যার কারণে মূল্যবান সময় নষ্ট হবে। মেজাজ হারাবেন না, অতিথি দেব ভবা এই ভেবে তাদের সেবা করুন।